গ্যাসের চুলা কত?
গ্যাসের চুলার দিন শেষ ভাই, এই গ্যাসের চুলা এখন দরকার নাই, এখন চুলা জ্বলবে ভাই কারেন্টে।
হায় হায় ভাই, ফেলে দিলেন, লাগবে না, কারেন্টে চলবে তার, রাইট,
এই দেখেন এটা কি প্লাগ, এই যে আমি ঢোকাই দিলাম, এই যে এখানে, এই যে সুইচ দিলাম, এই যে দেখেন, এই দেখেন আগুন, আগুন দেখা যায় ভাই?
ওকে। ভাই আগুন তো দেখা যাচ্ছে, কারেন্টে মানে লাইন দিলেন, গ্যাসের চুলা চলতেছে।
এই দেখেন নীল আগুন। কারেন্টের লাইন দিলাম, সুইচ দিলাম, এই যে পাতিল বসালাম, এখন ভাই ভাত রান্না হবে।
ও রে ভাই রে ভাই,
এখন নিয়ে আর বোতল নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না ভাই। আপনার ঘরে এরকম একটা লাইন থাকবে, সরাসরি জ্বলবে এরকম গ্যাসের চুলা ভাই।
মানে গ্যাসের চুলা চলবে শুধু কারেন্টের লাইন দিলে,
কারেন্টের লাইন দিলে গ্যাসের চুলা চলবে। আবার ম্যাজিক চুলা আছে ভাই, এই দেখেন ম্যাজিক চুলা, এই যে অন করে দিলাম, ফাংশন, এই যে 2200 ওয়াট, 2200 ওয়াটের।
আবার সাথে ম্যাজিক চুলা 22 ওয়াটের। আচ্ছা এটা
এখন যে বিষয়টা আছে আমি আপনাকে বলি, এই দেখেন এটা একটু আমি নামাই দেই, এই যে নামাই দিলাম এটা।
দেখেন আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলতেছে, মানে কারেন্টে কিন্তু গ্যাসের চুলা চলতেছে, মাথা নষ্ট পুরো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা ফ্রাই প্যান, যাদের বাসা নন স্টিক আছে, যাদের বাসায় সিলভারের হাঁড়ি আছে, তারাও কিন্তু এখন সব ধরনের উপভোগ নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে সিলভারের, আচ্ছা
এক সাইডে গ্যাসের চুলা, এক সাইডে কারেন্টের চুলা ভাই, কারেন্টের চুলা।
কারেন্টের চুলা। আচ্ছা ভাই, গ্যাস না থাকলে
গ্যাস না থাকলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে গ্যাস চলবে ভাই।
কারেন্টে চলবে, ওরে মানে চুলা বন্ধ হবে না, কি বলেন?
চুলা কোনো বন্ধ হবে না ভাই, খাওয়া দাওয়া বন্ধের চিন্তা নাই এখন আর।
আচ্ছা
আবার এই চুলাটাই যদি এই ভিডিওটা আপনি শেয়ার করেন, এই ম্যাজিক চুলাটা আপনার বাসায় যাবে একদম ফ্রি।
মানে শেয়ার করলেই,
শেয়ার করলে ফ্রি যাবে। এই দেখেন,
আচ্ছা শেয়ার করলেই এই চুলাটা একেবারে ফ্রি যাবে,
হ্যাঁ, জাস্ট ভিডিওটা শেয়ার করবেন, ফোন দিবেন, আপনার বাসা চলে যাবে ম্যাজিক চুলাটা, যেটার মধ্যে গ্যাসও চলবে, কারেন্টও চলবে ভাই।
ম্যাজিক চুলা। ওকে, দেখেন আপনি কারেন্ট চলে গেলে গ্যাসে রান্না করতে পারবেন, আর গ্যাস না থাকলে কিন্তু কারেন্টের চুলায় রান্না বান্না করতে পারবেন। খুবই চমৎকার রে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমরা তেল দিয়ে দিলাম, এই যে এখন ভাই মাছ ভাজবো এটার মধ্যে, আমরা পরীক্ষা করতেছি।
ভাই কি করবেন?
দেখেন এই যে ধাউ ধাউ করে জ্বলতেছে, এই ধাউ ধাউ যদি বন্ধ হয়ে যায়, যখন কারেন্ট থাকবে তখন কিন্তু আপনি কারেন্টের চুলা ব্যবহার করতে পারবেন, কারেন্ট চলে গেলে গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, মানে চুলা কিন্তু বন্ধ হওয়ার কোনো নাম নিবে না,
না, এখন 2 in 1 থাকবে আপনার বাসায় ভাই,
একটা চুলার মধ্যে দুই ধরনের সুবিধা আছে।
দুই ধরনের সুবিধা, গ্যাসও চলবে, কারেন্টও চলবে, আবার সব ধরনের পাতিল দিয়ে ইউজ করা যায় ভাই,
আচ্ছা এই কারেন্টও চলবে, এখানে সিলভার বলেন, তামা, পিতল, কাঁসা যেটাই দিবেন রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন।
আর এই পাশে নন স্টিক
এই পাশে নন স্টিক। আবার দেখেন এই যে এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা ভাই, ওয়াটারপ্রুফ চুলা।
ওয়াটারপ্রুফ চুলা,
এই দেখেন, এই যে প্লাস দিয়ে বাড়াতে পারবেন, মাইনাস দিয়ে কমাতে পারবেন। এই যে কমতেছে, এই দেখেন, এই যে আমি আবার বাড়াই দিলাম।
রাইট, মানে এটা হচ্ছে 2200 ওয়াটের একটা চুলা, ওয়াটারপ্রুফ,
2200 ওয়াটের চুলা, ওয়াটারপ্রুফ 100%, এবং মালয়েশিয়ান চুলাই বাংলাদেশে প্রথম আসছে ভাই।
মালয়েশিয়ান চুলা,
কারেন্টের লাইন দিলে গ্যাসের চুলা, সাথে আবার ম্যাজিক চুলা, একটা কিনবেন একটা ফ্রি ভাই।
ওরে সাথে ম্যাজিক চুলা, মানে একটা চুলা কিনবেন
কারেন্টেরটা কিনবেন গ্যাসেরটা ফ্রি, গ্যাসেরটা কিনবেন কারেন্টেরটা ফ্রি।
কারেন্ট একটা ফ্রি কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ, ডবল হিটার এটা আপনি চাইলে সিঙ্গেল হিটারও করতে পারবেন, ডাবল হিটারও ইউজ করতে পারবেন।
দেখেন এটা কিন্তু মালয়েশিয়ান একটা চুলা, আবার ডবল হিটার ভাই, ডবল, খুবই চমৎকার কিন্তু। দেখেন
এই দেখেন, এই যে একটা মাছ ছেড়ে দিলাম আমরা, এই যে মাছ, আস্ত মাছ, এই দেখেন বিসমিল্লাহ, এই যে,
আচ্ছা, এই পাশে কিন্তু মাছ দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ, এই পাশে আমি মাছ দিয়ে দিলাম।
আচ্ছা,
আর এই পাশে দেখেন এই যে সিলভারের পাতিল, পুরানো পাতিলের দিন শেষ ভাই।
সিলভার পাতিল, মানে এখন কিন্তু আপনি সকল ধরনের হাঁড়ি পাতিলে রান্না বান্না করতে পারেন, তাই তো?
হ্যাঁ, সকল ধরনের হাঁড়ি পাতিল রান্না করতে পারবেন এবং স্টোন বার্নারের চুলা এটা, তো এটা স্ক্র্যাচ প্রুফ, কখনো স্ক্র্যাচ করবে না।
স্টোন বার্নার।
এখন যদি চান যে ভাই আমি ছোট দুধের পাতিল দিব, তাহলে কিন্তু এই যে দেখেন এই যে উপরে জাস্ট এটা এভাবে বসাই দিবেন, দুধের পাতিলগুলো কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, বসাই দিবেন। ওকে, তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজব এক চুলা কিন্তু চলে আসছে বাংলাদেশে, তাও আবার মালয়েশিয়া থেকে। দেখেন আপনি গ্যাসের চুলাও রান্না করতে পারবেন, কারেন্টও রান্না বান্না করতে পারবেন। ভাই এইটার মানেটা একটু বলে দিবেন ভাই।
হ্যাঁ ভাই, এটার মানে হচ্ছে আমি আপনাকে বলি, এই যে এখানে একটা লাইন দেখতেছেন, এই লাইনটা হচ্ছে কারেন্টের চুলা।
লাইন আছে, রাইট। আচ্ছা,
আর এই যে এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু বোতল গ্যাসের চুলা ভাই।
মানে এটা এখন যেটা গ্যাসে চলতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে সিলিন্ডার গ্যাসের চুলা।
আচ্ছা, সিলিন্ডারের বোতল।
এই যে হচ্ছে সিলিন্ডার ভাই, এই পাশে সিলিন্ডার, এই সিলিন্ডার দিয়ে জ্বলবে এটা, আর এই কারেন্টের লাইন দিয়ে জ্বলবে হচ্ছে এটা।
আচ্ছা, এই পাশে সিলিন্ডার আছে। ওকে, আচ্ছা, এই চুলা, তার মানে দেখেন আপনার বাসায় যদি গ্যাসের বোতল মানে গ্যাস যদি শেষ হয়ে যায় তখন কিন্তু আপনি কারেন্টের চুলায় রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ জি জি
কারেন্ট চলে গেছে, আপনি এই গ্যাসের চুলায় কিন্তু রান্না বান্না করতে পারবেন, রান্না কিন্তু আপনার বন্ধ হবে না।
জি হ্যাঁ, এখন বিষয় হচ্ছে ভাই, এই চুলাটার দাম যদি আপনি বলতে পারেন তাহলে কিন্তু এই যে লালপুরি যে সেটটা আছে এই সেটটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
চমৎকার। ওকে, মানে এই লাল পরি থাকবে ফ্রি।
হ্যাঁ, যদি আপনি এই চুলার দাম বলতে পারেন, এই লালপুরি 7 পিসের কুকিং সেটটা আমরা তিনজনকে ফ্রি দিব ভাই।
আচ্ছা, তো দর্শক যারা লাইভে আছেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইভটা আজকে যারা সর্বোচ্চ শেয়ার করলেই কিন্তু এই চুলাটা আপনার বাসায় যাবে, তাও আবার ফ্রিতে।
জি
আচ্ছা, যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন যে আজকে এই চুলার দাম কত হতে পারে, তারা কিন্তু এই লাল পরীকে ফ্রি পাবেন।
জি
ভাই একটা তো গ্রানাইটের চুলা কিনতে গেলে ভাই 15-16 হাজার টাকা লাগে, আজকে কি একটার দামে দুইটা দিতে পারবে?
জি জি, একটার দামে দুইটা ভাই। একটা চুলা কিনবেন 18 থেকে 20 হাজার টাকা লাগে যদি হাই কোয়ালিটির চুলা কিনতে চান, কিন্তু যখন বোতল শেষ হবে দুটোটাই বন্ধ।
রাইট, দুইটাই বন্ধ কিন্তু।
আপনি এখন গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন সিলিন্ডারে।
ওকে,
সিলিন্ডার রাত 2টা বাজে হোক আর সন্ধ্যা 6টা বাজে হোক, বন্ধ হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, কারেন্টও আছে, আপনি কারেন্টের চুলা ব্যবহার করবেন মাসে মাত্র 150 টাকা খরচে।
আচ্ছা, কারেন্ট আছে, সারা মাস ব্যবহার করলে
সারা মাস ব্যবহার করবেন, 150 টাকা বিদ্যুৎ বিলে আপনার চুলা জ্বলবে ভাই
খুবই চমৎকার। আচ্ছা, এই যে ভাই এই হাঁড়িটাকে এটার মধ্যে রান্না বান্না করা যাবে?
100% ভাই।
দুইটার মধ্যে যে কোনো হাঁড়ি।
দুইটার মধ্যে এই যে দেখেন আমি একদম রান্না করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে আমি এটা নামিয়ে ফেললাম,
আচ্ছা দেখেন, দেখেন কত সুন্দর কিন্তু আগুন জ্বলতেছে।
এই দেখেন এইটা আমি এখানে দিয়ে দিলাম, এই যে আমার রান্না হচ্ছে ভাই, রান্না বন্ধ নয়।
আচ্ছা, এই পাশে দিয়ে দিল ভাই, দেখেন মানে রান্না কিন্তু ভাই অফ হয়নি।
আবার এই যে চুলাটা আছে বোতলটা দিও, এইটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, 100%।
আচ্ছা আচ্ছা, 100% ওয়াটারপ্রুফ।
এটার ভিতরে যদি আপনার পানিও পড়ে কখনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই ভাই।
ওরে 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 দেখেন দেখেন।
এই যে পানি, আবার এভাবে যখন আপনি মুছে ফেলবেন, এই দেখেন, এই যে এভাবে জাস্ট আপনি যখন মুছে ফেলেন একদম চকচকা।
আচ্ছা, অনেক সময় দেখা যায় কি ভাতের মার পরে ডাল পরে যায়, চুলা অফ হয়ে যায়।
হ্যাঁ, এখন আর ভাই অফ হওয়ার কোনো সুযোগ নাই, অনবরত চলতে থাকবে, যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ চলবে।
এই চুলা কিন্তু অফ হবে না, এটা কিন্তু চলতেই থাকবে অনবরত। আচ্ছা ভাই, অতক্ষণ চুলা চলতে থাকবে। খুব চমৎকার।
জি
যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। শেখ সোনু আমাদের সাথে আছে, ভাইয়া সিলেট থেকে দেখতেছি আপনার লাইভটা, অসংখ্য ধন্যবাদ। লুৎফর ভাই আছে, ভাই হতে পারে 13,600 টাকা চুলাটার দাম।
জি
আচ্ছা, এমডি হারুন ভাই আমাদের সাথে ইতালি থেকে আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। চুলার দাম জানতে চাচ্ছেন, আপনারা একটু কমেন্ট করেন।
ভাই দামটা আমরা অবশ্যই বলবো।
রাইট
আগে আপনি গাইজ করেন যে এই প্রায় এই চুলাটার আপনি একটা সিঙ্গেল ইলেকট্রিক চুলা কিনলে 8 থেকে 10 হাজার টাকা লাগে হাই কোয়ালিটি চুলা কিনতে গেলে।
রাইট,
একটা গ্যাসের চুলা যদি আপনি কিনতে যান 18 থেকে 20 হাজার, মানে 25-27 হাজার টাকার একটা প্যাকেজ লাগবে দুইটা যদি একসাথে কিনতে যান।
মানে প্রায় আপনি যদি আলাদা আলাদা কিনতে যান সেক্ষেত্রে 25,000 টাকা লাগবে আপনার,
এখন আপনি দাম দিবেন গ্যাসের চুলার, কারেন্টের চুলা থাকবে ফ্রি, এটার সাথে ভাই একেবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে একেবারে। দেখেন চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না হচ্ছে। আপনি চাইলে যে কোনো হাঁড়ি পাতিল বসিয়ে কিন্তু রান্না বান্না করতে পারেন, তাই তো ভাই?
জি ভাই অবশ্যই। এই যে দেখেন, ও মাছ ভাজাটা দেখেন, কারেন্টের চুলায় ভাই রান্না হচ্ছে মাছ, আর গ্যাসের চুলায় রান্না হচ্ছে ভাত, মানে একসাথে আপনি দুইটা ইউজ করতে পারবেন চাইলে, একসাথে দুইটা রান্না করতে পারবেন।
ওরে আচ্ছা ভাত দেখেন একসাথে কিন্তু দুইটা রান্না বান্না করতে পারেন, খুবই চমৎকার। আচ্ছা ওকে, শারমিনা আমাদের সাথে আছে ভাইয়া, 14,500 টাকা হতে পারে চুলাটার দাম। আচ্ছা মোহাম্মদ হোসেন ভাই আমাদের সাথে আছে, 13,250 টাকা হতে পারে চুলাটার দাম। আচ্ছা শেখ সেলিম ভাই আমাদের সাথে আছে ভাইয়া, 14,950 টাকা হতে পারে এই চুলাটার দাম। আনমোল তানি আছে ভাইয়া ইতালি থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
এবং
দেখেন সর্বোচ্চ শেয়ার করলেই আজকে কিন্তু এই চুলাটা একেবারে ফ্রি পৌঁছে যাবে আপনার বাসায়।
এটা কিন্তু একটা পাবেন না, দুইটা পাবেন, মানে গ্যাসের ফাংশনওয়ালা যেটা আছে এটাও থাকবে এটার সাথে, এবং ইলেকট্রিকের সাহায্যে যেটা রান্না হয় এটাও থাকবে, মানে 2 in 1।
দুইটা পাবে। আচ্ছা আচ্ছা, এটাও থাকবে।
এটা কিনবেন, এটা ফ্রি থাকবে।
এই
আজকে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই দুইটা চুলাই একদম ফ্রি থাকবে ভাই।
ওকে, একেবারে দুইটা চুলাই কিন্তু ফ্রি থাকবে। একটু কমেন্ট করে যান আপনারা আজকে এই চুলা এর আগে কখনো আপনারা দেখছেন কিনা বাংলাদেশে। এটা কিন্তু সরাসরি মালয়েশিয়া থেকে চলে আসছে।
জি,
আচ্ছা মিহা আপু আমাদের সাথে আছে, ভাইয়া চুলাটার দাম হতে পারে 12,220 টাকা। আচ্ছা খুব সুন্দর কমেন্ট করেছেন। আচ্ছা লাবণী আপু আমাদের সাথে আছে, ভাইয়া 14,550 টাকা হতে পারে। আচ্ছা এই পাশে যদি দেখেন কত চমৎকার করে কিন্তু ফ্রাই হয়ে গেছে।
মাছটা কিন্তু অলরেডি ফ্রাই হয়ে গেছে ভাই। মানে কারেন্টের চুলায় এত দ্রুত রান্না হয় এই সর্বপ্রথম ভাইয়া।
ভাই আপনি এটা দেখতেছেন, আমি তো এই পাশে দেখতে দেখেন।
এই দেখেন পানি কিভাবে টকবক টকবক করতেছে, দেখছেন?
রাইট,
অলরেডি মানে এক হিসাবে মাছ ভাজি শেষ, মানে ভাতও শেষ
ওকে, সোনিয়া আপু আমাদের সাথে আছে হাজারীবাগ থেকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আমি রাসেল ভাই আছে, চুলাটার দাম হতে পারে 12,500 টাকা। আচ্ছা খুব চমৎকার ভাই, শুধু কি মাছ ভাজাভাজি করবে এই হাড়ি সেটে?
ভাই, অলরাউন্ডার। এই যে দেখেন, এই একটা কুকিং সেট আছে 7 পিস, এই সেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে যদি আপনি এটার দাম বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুলার দাম বলতে পারলে।
এই চুলার দাম কত হবে, যদি আপনার দামের সাথে আমার মিলে যায়, এই লাল কুকিং সেট, এই ফ্রাই প্যানটা সহ চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এভাবে এরকম করে এই সেটটা আপনার বাসায় চলে যাবে ভাই।
এই এরকম করে সেটটা চলে যাবে। আচ্ছা ভাই, অনেকে আছে এই সেটটা আলাদা করে নিচ্ছে, সেক্ষেত্রে ভাই কি কি থাকবে এই সেটের সাথে?
ভাই এই সেটের সাথে থাকবে দুইটা খুন্তি থাকবে, এবং এই যে একটা বড় রাইস প্যান থাকবে, কারি প্যান থাকবে, মিল্ক প্যান থাকবে, ফ্রাই প্যান থাকবে।
দুইটা খুন্তি। আচ্ছা আচ্ছা,
দাম দিচ্ছি মাত্র 4000 টাকা ভাই। এবং রিপিট করা, একদম ডাইরেক্ট রিপিট করা, দেখেন কোনো স্ক্রু নাই, কোনো স্ক্রু নাই, এবং স্টোন পাথরের কিন্তু এটা।
4000 টাকা। আচ্ছা স্ক্রু ছাড়া কিন্তু
এই যে দেখেন সরাসরি ইন্ডাকশন প্লেট করা, যেটা গ্যাসের চুলায় হবে, কারেন্টের চুলা হবে।
স্টোন পাথরের, দেখেন চমৎকার। আচ্ছা এটার মধ্যে কিন্তু চারটা হাঁড়ি আছে, তিনটে ঢাকনা আছে।
হ্যাঁ
তো এটা যারা সিঙ্গেলে নিচ্ছেন দাম পাবেন মাত্র 4000 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন চমৎকার কিন্তু মাছ ভাজা হচ্ছে।
জি,
ও রে ভাই রে ভাই, দেখেন চমৎকার।
দেখেন ভাই মাছ অলরেডি হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন মাছ ভাজা কমপ্লিট।
ওকে, আচ্ছা, আলামিন ভাই আমাদের সাথে আছে রংপুর থেকে, কিভাবে অর্ডার করবো ভাইয়া? অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনের উপর নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি,
আমরা কিন্তু যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কারেন্টে চলবে গ্যাসের চুলা কিভাবে ভাই?
গ্যাসের, হ্যাঁ
কারেন্টে চলবে গ্যাসের চুলা, যখন বিদ্যুৎ থাকবে না আপনি কিন্তু গ্যাসের চুলায় রান্না করতে পারবেন।
জি ইউজ করতে পারবেন।
আচ্ছা, তখন সেক্ষেত্রে আপনাকে সিলিন্ডার ব্যবহার করতে হবে।
এই যে দেখেন একটা সিলিন্ডার, জাস্ট আপনি এখানে এই যে অটো ফায়ার সিস্টেম করা আছে ভাই, এই যে চুলা অফ হয়ে গেল, এই জাস্ট আপনি হালকা প্রেস করবেন আর হালকা বাম দিকে ঘুরাবেন, ঠিক আছে?
আচ্ছা, চুলা অফ হয়ে গেছে। আচ্ছা, এই দেখেন চলতেছে, রাইট, এই দেখেন রাইট,
এই দেখেন গ্যাসের চুলা জ্বলতেছে, এই যে দেখেন, এই যে গ্যাসের চুলা জ্বলতেছে, কারেন্টের চুলা জ্বলতেছে, এই যে দেখেন, এই যে লাল জ্বলতেছে।
লাল, রাইট। আচ্ছা দেখেন, আপনার যদি গ্যাস শেষ হয়ে যায় আপনি সাথে সাথে কিন্তু কারেন্টে বসে রান্না বান্না করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে লাইন দিতে হবে।
হ্যাঁ
আর এই চুলায় রান্না বান্না করলে সারা মাস ব্যবহার করবেন, 150 টাকা বিদ্যুৎ বিল চলে আসবে, তাই তো ভাই?
জি জি, 150 টাকা খরচ করবেন, আপনার সারা মাস কারেন্টের চুলা রান্না করতে পারবেন।
ওকে, সবই তো বুঝলাম ভাই, এটা কোন ব্র্যান্ডের?
ভাই এটা হচ্ছে Nova Malaysian brand, Nova Malaysian brand এটা।
Nova Malaysian brand. এটা কিন্তু আপনার দেখেন নোভা মালয়েশিয়ান মডেল নাম্বার হচ্ছে NB1219L।
হ্যাঁ
ফাস্ট কুকিং হবে, গ্যাস সেভিং হবে 70%।
জি
খুবই চমৎকার, দেখেন চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশে বাজারে চলে আসছে। আলী রাজ ভাই আমাদের সাথে আছে, ভাই আমি সিলেট থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, মনির ভাই আমাদের সাথে আছে, চুলার দাম হতে পারে 13,250 টাকা। আচ্ছা, অনেকে কমেন্ট করেছেন, আমি কয়েকটা কমেন্ট পড়ে
ভাই আপনি ভিডিওটা জাস্ট শেয়ার করবেন, আপনার জন্য এই চুলাটা একদম ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে চুলা।
হ্যাঁ, এই ডাবল চুলাটা ফ্রি থাকবে, যেটা গ্যাসের চুলায় চলবে, কারেন্টের চুলা চলবে, সিলভারের পাতিলা চলবে, ননস্টিক পাতিলা চলবে।
আচ্ছা, কারেন্টে চুলা চলবে, সব ধরনের পাতিলা।
এখন কোনো বাধা নাই ভাই যে কারেন্টের চুলা কিনলে আমাকে পাতিল কিনতে হবে এমন কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এই সিলভারের পাতিল এখানে দিবেন, রান্না করতে পারবেন।
খুব। আচ্ছা, জোনাকির আলো আমাদের সাথে আছে ভাইয়া, চুলাটার দাম হতে পারে 15,500 টাকা। আজকে কিন্তু চুলাটা যারা অর্ডার করবেন ভাই, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে না?
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই, মাত্র প্রথম 10 জনের জন্য।
একেবারে প্রথম 10 জন
প্রথম যে 10 জন অর্ডার করে ফেলবেন তাদের 10 জনের জন্য থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
কিনবেন গ্যাসের চুলা ফ্রি পাবেন ইলেকট্রিক চুলা।
রাইট। দুইটা একসাথে কিন্তু ব্যবহার করতে পারবেন চাইলে। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ 100% ভাই, এই চুলাটা 3 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিসিং ফ্রি করে দিব। তবে নোভা একটা মালয়েশিয়ান চুলা, এই চুলা আপনার ঘরে গেলে আগামী 2 যুগ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ওকে, খুবই চমৎকার। আমরা কিন্তু কমেন্টটা অফ লিখে দেবো এখনই। যারা কমেন্ট করেছেন সঠিক দাম যদি বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু গিফট আছেই। এছাড়া কেউ যদি কমেন্টে নাও দাম মিলে আপনারা কিন্তু সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এই চুলাটা ফ্রি পাবেন।
জি
ভাই আজকে বলেন, মালয়েশিয়ান এই চুলাটা যেটা কারেন্ট থাকলে, মানে কারেন্ট চলে গেলে গ্যাসে রান্না করতে পারবে, গ্যাস না থাকলে কারেন্টে রান্না করতে পারবে, 2 in 1 সুবিধা কিন্তু আছে।
জি ভাই, কারেন্টে রান্না করতে পারবে। জি ভাইজান, ভাই একদম পানির দাম থাকবে, একদম পানির দাম থাকবে, মানে অবিশ্বাস্য।
আজকে এই চুলার দাম কত দিচ্ছেন? পানির দামে,
গ্যাস জ্বলতেছে এক সাইডে, এক সাইডে কারেন্টে, মানে কারেন্ট শেষ গ্যাস চলবে, গ্যাস শেষ কারেন্টে চলবে।
রাইট, এক কথাই শেষ,
এক কথায় খাওয়া দাওয়া বন্ধের চিন্তা নাই এখন আর ভাই।
চিন্তা নেই। হঠাৎ করে মেহমান চলে আসলো, আপনার গ্যাস শেষ হয়ে গেছে, আপনি কারেন্টে রান্না করতে পারবেন।
এখন হ্যাঁ হ্যাঁ কারেন্টে রান্না করতে পারবে, গ্যাস রান্না করতে, আপনার রান্না বান্নার চাপ পড়ছে, দুইটা একসাথে রান্না করতে পারবে, একসাথে রান্না করতে পারবে।
আপনার কারেন্ট চলে গেছে, মেহমানকে বসিয়ে রাখবেন, আপনি গ্যাসে রান্না করবেন, সরাসরি একসাথে রান্না করতে পারবেন। খুবই চমৎকার। তো সেক্ষেত্রে আজকে এটার দাম কত ভাই?
ভাই একদম পাইকারি দাম, প্রথম 10 জনের জন্য দাম থাকবে মাত্র 9,800 টাকা, 18,000 20,000 দরকার নাই ভাই, 9,800 টাকা দিয়ে এটা কিনবেন, সাথে কারেন্টেরটা ফ্রি থাকবে।
কি বলেন ভাই, আচ্ছা আচ্ছা, একটা গ্রাইন্ডার চুলা কিনতে গেলে আপনার 15 থেকে 8,000 টাকা সিঙ্গেল শুধু, একটা কারেন্টের চুলা কিনতে গেলে 8-10 হাজার টাকা লাগে।
হ্যাঁ জি ভাই,
সেক্ষেত্রে কিন্তু 25-26 হাজার একটা ধাক্কা।
100%।
আজকে সেটাই পেয়ে যাচ্ছেন মাত্র 9,800 টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে প্রথম 10 জনের জন্য।
ও রে ভাই, সেক্ষেত্রে আপনার শোরুমে কিভাবে আসবে, এছাড়া অর্ডার করবে কিভাবে?
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Rasel enterprise, Dhaka New Market, Biswas Builders টাওয়ারের নিচতলায় 9 নাম্বার শপে আসলে পাবেন।
আচ্ছা
আর এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখার পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, 500 টাকা বিকাশ করবেন। ভিডিও কল দেওয়ার পরে মাল পাঠাই দিব, ঘরে যাবে, চেক করে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। যারা ঢাকার বাইরে আছেন অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকার New Market, shop number কিন্তু 9, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় কিন্তু এই শোরুমটা রাসেল এন্টারপ্রাইজ।
জি
তো লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন। তো রাসেল ভাই আজকের মতো বিদায় নিচ্ছি।
জি, আল্লাহ।
মাছটা দেখেন কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। এরকম করে আপনারা রান্না বান্না করতে চাইলে অর্ডার করতে হবে।